সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের ন্যায্য অধিকার এবং আমাদের ন্যায্য দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমরা কি আমাদের ন্যায্য পাওনা ফেরত পেতে চাই? আমরা কি আমাদের ন্যায্য টাকা ফেরত পেতে চাই? আমাদের কি আমরা আমাদের অধিকারকে আদায় করতে চাই? সংগ্রামী বন্ধুগণ, আমি জানি আপনারা অনেক ধৈর্য ধরেছেন, অনেক ভদ্রতার পরিচয় দিয়েছেন। এই গেটটি খোলা আছে, জিপি ম্যানেজমেন্ট দেখুক ডিসিপ্লিন কাকে বলে। এই গেট খোলা আছে, বাট আমাদের সহযোদ্ধা কেউ এই গেটটা পার হয়ে আপনাদের ডিস্টার্ব করে না। কিন্তু এটাকে আমাদের দুর্বলতা মনে করবেন না।
যখন আমাদের সিদ্ধান্ত হবে গেট পার হব, তখন পৃথিবীর কোন সীসাডালা ট্রাফিক দিয়ে গেট আটকাতে পারবেন না বলে রাখলাম। সংগ্রামী বন্ধুগণ, এখনো আপনাদের ধৈর্য দেখে আমি স্তম্ভিত এবং সাথে সাথে সাধুবাদ জানাই। আপনারা আপনাদের সর্বোচ্চ ভদ্রতার পরিচয় দিয়েছেন। বাট যে লোকটি ফ্যাসিবাদ ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্টের দালাল, তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। এতদিন আমরা আমাদের সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা দিয়েছি, অত্যন্ত ভদ্র ভাষায় কথা বলেছি, বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের ন্যায্য অধিকার, আমাদের ন্যায্য পাওনা আপনারা হরণ করেছেন। অত্যন্ত ভদ্রভাবে আপনাদের রিকোয়েস্ট করেছি, আমাদের সাথে বসুন, আলোচনা করুন, সমাধান করুন। ইয়াসির রহমান সাহেব, একটা স্টেপ আপনি সীমা লঙ্ঘন করেছেন, একটা পার্ট আমাদের কমপ্লিট। পৃথিবীর কোন মানুষ, বসুন্ধরার কোন মানুষ বলতে পারবে না এখানে যে দলটি তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য দাঁড়িয়েছিল তারা কোনো অভদ্রতা করেছে। দ্বিতীয় দফায় এত ভদ্রতা দেখতে পারবেন না। আমাদের কথাবার্তা অশালীন হবে, গালিগালাজ চলে আসতে পারে, খারাপ ভাষা চলে আসতে পারে। এই খারাপ ভাষা আপনি গন্ডারের চামড়া গায়ে দিয়ে এক্সপেক্ট করেছেন আমাদের কাছে। আমাদের তো এখন কিছু করার নেই। বাজে কথা কেবল শুরু হলো, আরেকটা চান্স দিচ্ছি। এই বাজে কথাগুলো শোনার আগে এই শিক্ষিত মানুষগুলোর অশিক্ষিত আচরণ যদি না পেতে চান, এখনো সুযোগ আছে, আমাদের সাথে আলোচনা করুন। আমাদের পাওনা মিটিয়ে দিন। আর আমাদের কর্মসূচির একটা পার্ট ছোট পার্ট জানিয়ে রাখলাম, দ্বিতীয় পার্টটাও আপনাকে জানিয়ে রাখি। সেকেন্ড পার্টটা কমপ্লিট হলে যে এক্সিবিশনে যাব সেটা রেজাল্টটা হবে কি জানেন? আপনি মার্কেটে যাবেন, হাটে যাবেন, বাজারে যাবেন, ঘাটে যাবেন, প্লেনে করবেন, বিদেশে যাবেন, আপনাকে সবাই বলবে ছোট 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 ছোট। ঠিক আছে? হাউনামকে ভাই বলেন আপনি, হাউনামকে। আমরা এখানে যারা আছি বুঝতে পেরেছেন এখনো, আমরা করে দেখাই। কোন দিক থেকে আপনার ঘর কোন দিকে আসছে টের পেয়েছেন নিশ্চয়। আপনি নিজেকে অনেক মহত্ব মনে করেন, দক্ষ মনে করেন।